কুমিল্লার রাতগুলোতে অদ্ভুত নীরবতা নেমে এসেছে। সীমান্ত পেরিয়ে আসা বাতাসে যেন লুকিয়ে আছে কোনো অজানা গন্ধ। অস্ত্র, মাদক আর ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে এমন এক অনিশ্চয়তার। ঠিক সেই প্রেক্ষাপটেই গোয়েন্দা রিপোর্টে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। ত্রিপুরা সীমান্ত দিয়ে সংগঠিতভাবে দেশে অস্ত্র ও মাদক ঢোকাচ্ছে আওয়ামী লীগের একটি সিন্ডিকেট। তাদের লক্ষ্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে কেন্দ্র করে বড় ধরনের নাশকতা তৈরি। ১৩ নভেম্বর ঘোষিত লকডাউনকে ঘিরে বিশৃঙ্খলা তৈরির প্রস্তুতি চলছে ১৪ গ্রাম, পদুয়ার বাজার বিশ্ব রোড, আলেখার চর, চান্দিনা সহ কুমিল্লার বিভিন্ন পয়েন্টে। গোয়েন্দাদের ভাষায় পরিকল্পনা সাধারণ গণ্ডির বাইরে, যেন কোনো ছায়াযুদ্ধের প্রস্তুতি। বিজিবির সাম্প্রতিক অভিযানে মাদকের সঙ্গে অস্ত্র উদ্ধারের ঘটনাটি আরও সন্দেহ ঘনীভূত করেছে। বিজিবির এক কর্মকর্তা বলেন, এই প্রথম মাদকের সঙ্গে দেশে অস্ত্র ঢুকছে। এটি নিঃসন্দেহে সংগঠিত নাশকতার প্রস্তুতি। এদিকে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গ্রেফতার কয়েকজনের জিজ্ঞাসাবাদে উঠে আসে আরও বিস্ময়কর তথ্য। গেল ৬ মাসে অন্তত ১০ বার মহাসড়কে ছোট ছোট মিছিল করিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে কার্যক্রম নিষিদ্ধ দলটির একটি নেটওয়ার্ক। যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের অনেকেই এখনও ধরাছোঁয়ার বাইরে। স্থানীয়রা জানান, ফ্যাসিস্ট সরকারের পতনের পর আওয়ামী লীগ ঘনিষ্ঠ শত শত ক্যাডার ত্রিপুরার ভেতরে বাঙালি বাড়িগুলোতে আশ্রয় নিয়েছেন। কেউ ভিসা ফুরিয়ে অবৈধ অবস্থানে, কেউ আবার অনলাইনে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালাতে সক্রিয়। গোয়েন্দারা বলছেন, কেউ কেউ দলের নাম ব্যবহার করলেও এদের গ্রুপ এখন বহুমুখী। কিছু অংশ বিএনপি ও জামাতে ঢুকে পড়েছে। মূল উদ্দেশ্য দেশের নাশকতা ছড়িয়ে রাজনৈতিক অস্থিরতা বাড়ানো।
এদিকে কুমিল্লা থেকে শুরু করে দাউদকান্দি, বুড়িচং, চান্দিনা পুরো মহাসড়ক জুড়ে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। কারণ 11 থেকে 13 নভেম্বরের মধ্যে বড় কোনো অপারেশনের আলামত মিলেছে গোয়েন্দাদের হাতে। ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের সহকারী অধ্যাপক ও নিরাপত্তা বিশ্লেষক ডক্টর মোহাম্মদ ইমরান আনসারি বলেন, Awami League পতনের পর সীমান্ত এলাকাগুলো ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বিশেষভাবে ঝুঁকিতে রয়েছে কুমিল্লা, সাতক্ষীরা, ব্রাহ্মণবাড়িয়া ও সিলেট। সীমান্তে গোয়েন্দা নজরদারি বাড়ানো এখন অত্যন্ত জরুরি। বিজিবির কুমিল্লা ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল মীর আলী এজাজ বলেন, একটি আওয়ামী সিন্ডিকেট সীমান্ত দিয়ে অস্ত্র ঢোকানোর চেষ্টা করছে। টহল ও নজরদারি জোরদার করা হয়েছে। Comilla police super Mohammad Nazir Ahmed Khan বলেন, 11 থেকে 13 নভেম্বরের মধ্যে নাশকতার আশঙ্কা রয়েছে। এজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে পুলিশ। অপারেশন চলছে, সন্দেহভাজনদের তালিকা দীর্ঘ হচ্ছে, আর একই সঙ্গে জমাট বাঁধছে অস্থিরতার ঘন কুয়াশা। তাহলে কি ঢাকা চট্টগ্রাম মহাসড়কই হতে যাচ্ছে নতুন ছায়াযুদ্ধের কেন্দ্রবিন্দু, নাকি এর আড়ালে আরও বড় কোনো পরিকল্পনা অপেক্ষা করছে সামনে? তুষার ইসলাম, জাগো নিউজ।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।